লাগবে ওর।
হ্যাঁ
ওর রক্ত লাগবে।
না,
ওর তো কইছে ওর পেটের মধ্যে একটা হাসপাতাল করে দেওয়া লাগবে।
আমার তো একটু পরামর্শ দিতে আছে।
ওই টলারটা
দল খবর দেওয়া ভাই।
আজও করে না দিলে ওটা থাকবে।
ও মাই গড, কত ঢেউ দেখ।
না ঢেউটা দেখবি না।
ওরে ঢেউ ভাই,
কি
তুই নিচে যাবি, তুই সরো না কা,
ও বাবা, ঢেউ কি বড় বড় ঢেউ,
সরো না সরো আর
কি বড় বড় ঢেউ। এই ঢেউ আসতে আছে। ও মাই গড,
ঢেউ তো ভাড়াই দেখা যায় ভালো।
আইবে না আইবে দেখবি না, আইবে না আইবে দেখবি না।
বাহ, এই ঢেউ এসে পড়ছে। হুম হুম কত ঢেউ, ওরে কত দূর উঠছে ঢেউ। ওরে মাই গড, কত ঢেউ ট্রলার, সেনাবাহিনীর জাহাজ দেখছেন কত বড়। ও মাই গড, ওই জাহাজটা দুলতে আছে ঢেউয়ের, এখন ডুবে যাবে, ডুবে যাবে, এই ডুবে যাওয়ার পালা ছিল। দবদবিয়া ব্রিজ, কত সুন্দর দৃশ্য। ওর সাথে আমিও আছি।
ভাই আমি গোসল করি
জীবনের কারো নাম্বার আছে ভাই?
কে জীবন আইছে
জীবনের আইস আইস, ওরা আইসে তো নিচে আছে, আর কওয়া হয় না,
জাহাজটা কত দূর,
হয় না 1 লাখ, এখন 16,000 আছে,
1 লাখ পাইলে কি কয়টা পাইবে?
1200 ভাই।
ও এমনি তো
কি এমনি ওরা তো এমবি গেছে, কয় কয় এমবি গেছে। ওটা ওটা আর এখানে ভিডিও দেওয়ার নাই। আর এক 5 জিবি এমবিও কাটবে না এক মাস।
কত সুন্দর দৃশ্য। জাহাজগুলো কত দূরে ধারে চলে আসে, খুব সুন্দর দৃশ্য। তো বড় বড় জাহাজ যাচ্ছে, একটা ট্রলার যাচ্ছে। এরকম নদী সবার কপালে জোটে না। তার সাথে সূর্য ডুবতে আছে আস্তে আস্তে। কত সুন্দর।
কিছু কই না, আটটা ভাঙবো কিছু কই না আমরা
আরেক জিয়ারে আনতে যাবে সুন্দরবন। চলতো।
চরম ব্যবসা।
করছে পরে।
কত সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ, সাথে বাচ্চারা গোসল করে নদীতে।